চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং ধর্মীয় দিক থেকেও অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। পাহাড়ের চূড়ায় অবস্থিত শত শত বছরের পুরনো চন্দ্রনাথ মন্দির হিন্দু সম্প্রদায়ের কাছে একটি তীর্থস্থান হিসেবে সুপরিচিত। প্রতি বছর এখানে হাজার হাজার ভক্ত ও পর্যটক ভিড় করেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তীর্থ এলাকায় মসজিদ নির্মাণের একটি পোস্ট ভাইরাল হওয়ায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। কেন এই মন্দির গুরুত্বপূর্ণ? চন্দ্রনাথ পাহাড়ের শীর্ষে অবস্থিত শিব মন্দিরটি হিন্দুদের কাছে জাগ্রত শিব মন্দির হিসেবে পরিচিত। বিশ্বাস করা হয়, খ্রিস্টীয় অষ্টম শতকের দিকে নেপালের এক রাজা এই মন্দির নির্মাণ করেছিলেন। হিন্দু শাস্ত্র মতে সীতাকুণ্ড নামটি এসেছে সীতা ও রামের স্নানের কাহিনী থেকে। প্রতি বছর ফাল্গুন মাসে এখানে শিব চতুর্দশী মেলা হয়, যেখানে দেশ বিদেশ থেকে সাধু সন্ন্যাসীরা এসে ধ্যান ও পূজা করেন। এই কারণে পাহাড়টি শুধু স্থানীয়দের জন্য নয়, বরং গোটা উপমহাদেশের সনাতনী ধর্মাবলম্বীদের কাছে পবিত্র তীর্থক্ষেত্র। ঘটনাটি কিভাবে শুরু হলো? ঢাকার এক ব্যবসায়ী এম এম সাইফুল ইসলাম পাহাড়ে ঘুরতে গিয়ে ফেসবুকে লেখেন, তিরানব্বই শতাংশ মুসলমানের দেশে কেন ওই পাহাড়ে মসজিদ নেই? আরেক পোস্টে তিনি অভিযোগ করেন, তাকে সেখানে নামাজ পড়তে দেওয়া হয়নি। এমনকি তিনি ঘোষণা দেন, ভবিষ্যতে সেখানে মসজিদ করবেনই। এরপর হেফাজতের নেতা হারুন ইজহারের সঙ্গে তার সাক্ষাতের ছবি দিয়ে দাবি করেন, সীতাকুণ্ডে মসজিদ নব্বই শতাংশ নিশ্চিত। এই উত্তেজনা ছড়িয়ে পড়ার পর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। ইউএনও স্পষ্ট করে জানিয়ে দেন, চন্দ্রনাথ মন্দির এলাকায় কোনো মসজিদ নির্মাণের অনুমতি নেই এবং এ বিষয়ে প্রশাসন কোনো উদ্যোগও নেয়নি। সবকিছু শুরু হয়েছে কেবল একজনের ফেসবুক পোস্ট থেকে। পরে হারুন ইজহারও পরিষ্কার করে জানান, তরুণ কিছু আলেম তাকে পর্যটকদের জন্য আলাদা স্থানে নামাজের জায়গা তৈরির আগ্রহের কথা বলেছিলেন, তবে মন্দির এলাকায় নয়। একজনের ফেসবুক পোস্ট থেকে শুরু হওয়া এই বিতর্ক মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর প্রভাব ফেলতে বসে। তবে প্রশাসনের তড়িৎ পদক্ষেপ ও স্পষ্ট আশ্বাসে পরিস্থিতি শান্ত হয়। স্থানীয় সাইন কমিটিও জানিয়েছে, চন্দ্রনাথ পাহাড়ের তীর্থ এলাকায় কোনো মসজিদ হবে না। এ ঘটনা আবারও মনে করিয়ে দেয়, ভুয়া বা উস্কানিমূলক পোস্ট কত দ্রুত অযথা বিভ্রান্তি ও উত্তেজনা তৈরি করতে পারে। তাই সামাজিক সম্প্রীতি রক্ষায় সচেতনতা ও দায়িত্বশীলতা এখন সময়ের দাবি।